তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত।
নারে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বের সুন্নি মুসলমান।
এক হও, এক হও।
ঘরে ঘরে বেদাতের ফতোয়া ঢুকতেছে, আপনার সন্তান আপনার বিরুদ্ধে বেদাতের ফতোয়া দিচ্ছে, আছে না বাবা? সুতরাং এই রাস্তা বন্ধ করা দরকার আছে। আপনাদের আমাদের অভ্যাস হলো একটু মাস্তি ক্লাবের মতো আনন্দ ফুর্তি করে গেলাম, হুজুর কি বলেছে মনোযোগ দিয়ে শুনলামও না, মুখস্থ রাখলামও না, আমলও করলাম না, যেই লাউ সেই কদু। সুতরাং মনোযোগ দিয়ে শুনতে হবে বাবা, কথা বুঝতে পেরেছেন? মনোযোগ দিয়ে শুনতে হবে, গুরুত্বপূর্ণ আলোচনা। আমি বলেছিলাম রাস্তা টোটাল তিয়াত্তরটা, কয়টা বলেন সবাই বলেন কয়টা? তিয়াত্তরটা। আসল কয়টা? আওয়াজ দেন কয়টা? একটা। আর নকল হইল বাহাত্তরটা। আমি তো একটা চাই, আমি আসলটা চাই। ভালো আছেন? আমি আসলটা চাই, নকলটা আমি চাই না। এখন আসলটা কোনটা, সেই আসলটার পরিচয় আমার দেওয়া দরকার নাই, আমার আল্লাহ দিয়েছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ সেই সিরাতে মুস্তাকিম কোনটা, আসল রাস্তা কোনটা? আমার আল্লাহ বলেন আমার কিছু বান্দা আছে যাদের উপর আমি নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই রাস্তায় চলবে ওটা আসল রাস্তা, নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই রাস্তায় হাঁটবে ওটা আসল রাস্তা, নিয়ামত প্রাপ্ত রাস্তা বান্দারা যেই রাস্তায় থাকবে ওটা আসল রাস্তা। এবার আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দা কারা, এটা তো আমার জানতে হবে। আমার আল্লাহ বলেন চার শ্রেণীর বান্দা নিয়ামত প্রাপ্ত। এক নম্বরে নবী রাসূলগণ, দ্বিতীয় নম্বরে শহীদগণ, তৃতীয় নম্বরে সিদ্দিকিনগণ, চতুর্থ নম্বরে আল্লাহর ওলিগণ। যারা বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত।
নারে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বের সুন্নি মুসলমান।
এক হও, এক হও।
আমার ভাইরা, তাইলে কি বোঝা গেল? নবী ওলিদের রাস্তা, নবী সিদ্দিকিন সালেহিন আউলিয়া কেরাম যেই রাস্তায়, সেই রাস্তার নাম হলো সিরাতে, আওয়াজ দিয়ে বলেন সিরাতে এটা কি আসলটা না নকলটা? আওয়াজ দেন, কোনটা? নকলটা। এখন যখন নবীদের রাস্তা সিরাতে মুস্তাকিম, যারা নবীদের বিরুদ্ধে বলবে, যারা নবীদের সমালোচনা করবে, প্রত্যক্ষ সমালোচনা হোক পরোক্ষ সমালোচনা হোক, ইনিয়ে বিনিয়ে যেভাবেই নবীদের সমালোচনা করবে, বুঝতে হবে এরা আসল নয়, এরা নকল। দুই নম্বর কথা বলেন ঠিক কিনা? যারা শহীদদের সমালোচনা করবে এরা দুই নম্বর, যারা সিদ্দিকিনের সমালোচনা করবে তারা দুই নম্বর, আসল নয় নকল। যারা আউলিয়া কেরামের সমালোচনা করবে তারা আসল নয় নকল। এটা আল্লাহর কোরআন। সাহাবায়ে কেরামের সমালোচনা এক নম্বর হতে পারে না, এটা দুই নম্বর। তাবেঈনদের সমালোচনা করবে এটাও নকল, তবে তাবেঈনের সমালোচনা করবে এটাও নকল। গাউসুল আজম দস্তগীরকে কটাক্ষ করবে এটাও নকল। গরিব নওয়াজকে সমালোচনা করবে এটাও নকল। শাহজালালকে সমালোচনা করবে এটাও নকল। শাহপরানের মাজারে হামলা করবে এটাও নকল। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝা গেছে? চিনতে কোনো অসুবিধা নাই তো? হ্যাঁ, ওখানে মার্কা দেওয়া দরকার নাই, ওখানে দশ নম্বর জার্সি পরানো দরকার, কথা বলে না। চিনার জন্য দশ নম্বর জার্সি পরানো দরকার নাই। আল্লাহর ওলিদের দিকে যদি কটাক্ষ করেছে, ঢিল ছুঁড়েছে, আক্রমণ করেছে, আমি সবার কাছে উচ্চ আওয়াজে জানতে চাই, এরা কি হক না বাতিল? আওয়াজ দিয়ে বলেন, হক না বাতিল? আমি এবার জানতে চাই, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? নিকলিতে নাই তো না? আছে? ওনাদেরকে চিনেন? আওয়াজ দেন না। ওনাদেরকে চিনেন? হ্যাঁ, চিনা রাখেন আমার বাবারা। তাহলে সিরাতে মুস্তাকিম কাকে বলে? নবী, শহীদ, সিদ্দিকিন, ওলিদের রাস্তা। তার মানে যারা ওলিদেরকে সম্মান করবে তারা হেদায়েতের উপর আছে, তারা সিরাতে মুস্তাকিমের উপর আছে। আর যারা ওলিদের বিরোধিতা করবে, কিতাবের নাম তাজদিদ ওয়া ইহইয়ায়ে দ্বীন, কিতাবের নাম তাজদিদ ওয়া ইহইয়ায়ে দ্বীন। ইসলামী আন্দোলনের এক নেতা লিখে গেছে, বাড়ি হলো পাকিস্তান। কি বলেছে? जो लोग सालार मसूद या गरीब नवाज की दरबार में जाते हैं और उनसे मदद मांगते हैं, वो इतना बड़ा गुनाह करता करते हैं कि ज़िना और क़ज़ब इससे कमतर है। যারা গরিব নওয়াজের দরবারে যাবে জিয়ারত করতে এবং সালারে মাসউদের দরবারে যাবে জিয়ারত করতে, তাদের কাছে রুহানি সাহায্য চাইবে, তারা জেনা ব্যভিচার থেকেও আরো শক্ত গুনাহ করে। পেছনে নাউজুবিল্লাহর আওয়াজ আসে নাই, সবাই জোরে বলুন না নাউজুবিল্লাহ। বলেন, এই কথাটা কি ওলিদের পক্ষে না বিপক্ষে? আওয়াজ দেন, ওলিদের পক্ষে না বিপক্ষে?
তাহলে কি বুঝবো, এরা কি বাহাত্তরে নাকি একে? এরা কোথায়? বাহাত্তরের একটা, একের মধ্যে নাই। আমার ভাইয়েরা, সময় কম, ইন্তেজামিয়া কমিটি বলেছে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ করবে। আর আপনারা অনেকে না খাইয়ে আইছেন। আমাদের আমার আজিজে গেরামি আমার প্রিয় ছাত্র মুফতি গিয়াসউদ্দিন সাহেব আসছেন, ওনার তো একটু লম্বা টাইম লাগবে। আমি না বুড়ো হয়ে গেছি, এরা তো আর বুড়ো হয়নি, কি কোন আপনারা? তো একটু লম্বা টাইম তো লাগবে।